শাহজাদপুরে যুবদলের যুগ্ম আহ্বায়ক জিয়াউল হক সোহেলের লিফলেট বিতরণ। মোহাম্মদ শরীফুল ইসলাম, সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জের শাহজাদপুরে শাহজাদপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জিয়াউল হক সোহেল জনগণের মাঝে লিফলেট বিতরণ করেছেন। তিনি দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা অবকাঠামো নির্মাণ ও professor doctor M A Muhit এর পক্ষে লিফলেট বিতরণ করেছেন। জিয়াউল হক সোহেল সহ তার নেতৃত্বাধীন নেতাকর্মীরা গ্রামে গ্রামে মানুষের দ্বারে দ্বারে গিয়ে লিফলেট বিতরণ করেন। পারকোলা, বাচামারা, বাতিয়া, নরিনা সহ বিভিন্ন গ্রামের মানুষদের মাঝে লিফলেট পৌঁছে দেন। লিফলেট বিতরণের শেষে জিয়াউল হক সোহেল বলেন, দেশনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছেন সে একত্রিশ দফা অনুযায়ী দেশ পরিচালনা করা হবে ইনশাআল্লাহ। আমাদের নেতা প্রফেসর ডাক্তার এম এ মুহিতকে ধানের শীষ প্রতীকে মনোনয়ন দেয় আমরা খুব খুশি। ধন্যবাদ জানাই তারেক রহমানকে, যে যোগ্য ব্যক্তিকেই মনোনয়ন দিয়েছেন। Professor doctor M A Muhit আমাদের শাহজাদপুরকে শিক্ষার নগরী মডেল হিসেবে গড়ে তুলতে পারবেন। আমরা সবাই মিলে প্রফেসর ডাক্তার এম এ মুহিতকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করব ইনশাআল্লাহ এবং দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করব।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা আর আমাদের প্রফেসর ডাক্তার মুহিত ভাই ধানের শীষের কাণ্ডারি। সেই মানুষের শাহজাদপুরের জন্য কি করবে এই পাশটাতে লেখা, দয়া করে একটু পড়বেন, ধানের শীষের জন্য ভোট চাই, বাড়িতে বলবেন। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই যে পাশটা একত্রিশ দফা, একত্রিশ দফা, সাথে আমাদের প্রফেসর ডাক্তার মুহিত ধানের শীষের প্রার্থী, উনি শাহজাদপুরের জন্য কি করবে এই পাশে লেখা আছে, দয়া করে একটু পড়বেন, ধানের শীষের জন্য ভোট চাই, সবাইকে বলবেন কিন্তু, ঠিক আছে। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা আর শাহজাদপুরের উপকার প্রফেসর ডাক্তার মুহিত ধানের শীষের প্রার্থী, উনি শাহজাদপুরের জন্য কি করবে ওনাদের চিন্তা চেতনা এই পাশটা লেখা আছে, দয়া করে একটু পড়বেন, ভাবিকে বলবেন ধানের শীষের জন্য ভোট চাই।
A B news desk report.